সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আলোচনা সভা এবং জাতীয় সাপ্তাহিক যুবকণ্ঠ কর্তৃক আয়োজিত প্রেস কনফারেন্স এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব ডক্টর নজরুল ইসলাম তমিজি, উপস্থিত আছেন মান্যবর সাবেক বিচারপতি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য বিচারপতি আব্দুস সালাম মামুন, উপস্থিত আছেন যুবকণ্ঠ পত্রিকার বিভিন্ন সম্পাদক সহ সম্পাদক সাংবাদিক বৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সম্মানিত চেয়ারম্যান মঞ্জুর হোসেন ঈসা, উপস্থিত আছেন বিভিন্ন মানবাধিকার কর্মী, বিভিন্ন কবি সাহিত্যিক সহ আমার সম্মুখে উপস্থিত প্রিয় প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই বন্ধুরা, আজকের শুভ অপরাহ্নে আমি আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশনের বিশ্বের সকল ইউনিটের পক্ষ থেকে অত্র অনুষ্ঠানকে হৃদয়ের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। আপনাদের পত্রিকা সাপ্তাহিক যুবকণ্ঠ উত্তরোত্তর সত্য সংবাদে বাংলাদেশ তথা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এটাই প্রত্যাশা। প্রিয় আলোচক বৃন্দ, প্রিয় উপস্থিতি, অনেক আলোচক বৃন্দ ইতিমধ্যে আলোচনা করেছেন, খুবই স্পর্শকাতর এবং দেশ এবং জনগণের স্বার্থে অত্যন্ত ভালো কথাগুলো বলেছেন। আমি বলতে চাই, এখন যুদ্ধে যাওয়ার সময় তার যা জৈবন যার। আসলে কবি নজরুল থেকে শুরু করে বাংলাদেশ তথা বিশ্বের মনীষীরা জৈবনের জয়গান গেয়েছেন। জৈবনকেই জীবনের মোক্ষম সময় বলে কবি সাহিত্যিক এবং মনীষীরা বলেছেন। আমিও বলবো, মানুষের শৈশব, কৈশোর, যৌবন এবং বৃদ্ধকাল, তার সবচাইতে মোক্ষম সময়টি হলো যৌবনকাল। তাই আপনাদের পত্রিকাটি যুবকণ্ঠ, এবং সাথে সাথে বলতে চাই, যুবক সমাজ যদি চায় সমাজকে পাল্টে দিতে পারে, যুব সমাজ যদি চায় দেশকে পরিবর্তন করতে পারে, যুব সমাজ যদি চায় মানুষের উন্নয়নে কাজ করতে পারে। তাই আমি আজকে যুব দিবসের আলোচনায় বলবো, বাংলাদেশের যুব সমাজকে আপনারা কর্ম দিয়ে আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির ব্যবস্থা সুব্যবস্থা করবেন, যাতে করে যুব সমাজ এগিয়ে যাবে, একসময় বাংলাদেশ এগিয়ে যাবে। আজকের এই অনুষ্ঠানের সকল নেতৃবৃন্দ, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিশেষ করে যুবকণ্ঠ পত্রিকাকে পত্রিকার উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।